আজ এমন একটি সবজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটার পুষ্টিগুণের বর্ণনা করে শেষ করা যাবে না। এই সবজিটি ডায়াবেটিক্স প্রতিরোধ, ক্যান্সার প্রতিরোধ, এমনকি ওজন কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসসালামু আলাইকুম। আজকে আমি ওল কচু দিয়ে তৈরি করা একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি আমার মায়ের থেকে শেখা। যদি এভাবে একবার রেসিপিটি তৈরি করেন, কথা দিচ্ছি স্বাদ ভুলতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমি এখানে ওল কচু নিয়ে নিয়েছি। অনেকেই হয়তো এটা চিনেন, আবার অনেকেই চেনেন না। কচুটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। কচুকে যখন টুকরা করেছি তখন লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এরপর ধুয়ে নিয়েছি। এখন এই কচুর টুকরাগুলোতে আমি একে একে লবণ এবং হলুদ মেখে নিব। কচুর টুকরাগুলোকে পরিষ্কার করে যখন ধুয়েছি তখন কিন্তু লবণ মেখেছিলাম। কচু জাতীয় আইটেমে অনেক সময় হাত চুলকায় বা খাওয়ার সময় গলা চুলকায়, এই ধরনের সমস্যা যাতে না হয় এই জন্য কিন্তু আমি কচুর টুকরাগুলোকে পাঁচ মিনিট মতো লবণ মেখে রেখে দিয়েছিলাম। এরপর পরিষ্কার করে কচুর টুকরাগুলো ধুয়ে নিয়েছি। এখন একে একে আমার কচুর টুকরাগুলোতে লবণ এবং হলুদ মাখা শেষ করছি। লবণ হলুদ মাখার পর এগুলাকে সুন্দর করে ভেজে নিব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা যখন গরম হয়ে যাবে তখন কচুর টুকরাগুলো একে একে আমি দিয়ে দিব ভাজার জন্য। এখানে কচুর টুকরাগুলো ভেজে নিব বেশ একটু লালচে করে। ওল কচুগুলো যদি এভাবে ভেজে রান্না করা হয়, আমার কাছে মনে হয় স্বাদ যেন অনেক গুণ বৃদ্ধি পায়। আপনারা যদি চান এটা কিন্তু না ভেজেও রান্না করতে পারেন, তবে আমার পার্সোনাল প্রেফারেন্স এটা ভেজে রান্না করার। আপনারা ভেজে রান্না করে দেখবেন, এটা কিন্তু অনেক মজা হয়। একে একে সবগুলো কচুর টুকরা দিয়ে দিচ্ছি এবং বেশ একটু লালচে করে ভেজে নিব। এজন্য উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে কচুর টুকরার দুই পাশেই সমানভাবে ভাজা হয়। বর্তমানে দেখা যায় ডায়াবেটিক্স খুবই কমন একটা রোগ। যারা ডায়াবেটিক্সের রোগী আছেন তাদের জন্য এই ওল কচু কিন্তু খুবই উপকারী। আপনাদের ডায়েট লিস্টে কিন্তু এই ওল কচুর রেসিপিটি রাখতে পারেন চাইলে। ওজন নিয়ন্ত্রণেও কিন্তু ওল কচু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আমাদের ব্লাডের মধ্যে যে ব্যাড কোলেস্টেরল থাকে এটা কিন্তু কমাতে এই ওল কচু কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া হৃদরোগের ঝুঁকি, আমাদের প্রতিদিনের স্ট্রেস, এইগুলা কিন্তু দূর করতে ওল কচু অনেক উপকারী একটা সবজি। কারণ ওল কচুর মধ্যে এমন কিছু পুষ্টি উপাদান বা ভিটামিন আছে যেগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এমনকি ওল কচু ক্যান্সারের ঝুঁকি প্রতিরোধেও কিন্তু সাহায্য করে।
তো যাই হোক, একে একে আমার কচুগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এরকম লালচে ব্রাউন করে ভেজে সব কচুগুলো আমি তুলে নিব। ওল কচু দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি করা যায়, যেমন ওল কচুর ভর্তাটা কিন্তু খুবই মজা হয় খেতে। সময় পেলে আমি পরবর্তীতে আপনাদের সাথে ওল কচুর ভর্তার একটি রেসিপি শেয়ার করব। এখন আমি এই ওল কচুগুলো তুলে নিলাম এবং দেখতে পাচ্ছেন এখানে আমি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া নিয়েছি। এই নারকেল কোড়াটি আমি ব্লেন্ড করে এটা থেকে আমি নারকেল দুধ বের করে নিব। আপনারা কিন্তু চাইলে এভাবে ব্লেন্ড না করেও হাত দিয়ে চিপে নারকেল থেকে দুধ বের করে নিতে পারেন। এখন চলুন একটি মশলা রেডি করে নিই। এইখানে আমি নিয়েছি কিছু পেঁয়াজ, রসুন, আদা এবং শুকনা মরিচ। আমি এখানে দুটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, ঝালের জন্য পরিমাণ মতো শুকনা মরিচ, কিছু রসুন এবং আদা নিয়ে এগুলো সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন। আমি এখানে পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। মশলা ব্লেন্ড করা হলে আমি ওই প্যানের মধ্যে মশলাটা দিয়ে দিব যে প্যানে আমি ওলকচুগুলা ভেজেছিলাম। এখানে যে তেল আছে এই তেলটাই কিন্তু ব্যবহার করছি, অতিরিক্ত কোনো তেল দেওয়ার প্রয়োজন নাই। কারণ আমরা যখন কোকোনাট মিল্কটি ব্যবহার করব ওই কোকোনাট মিল্ক থেকে কিন্তু এক্সট্রা একটা তেল বের হয়, তো সেটা দিয়েই কিন্তু আমাদের রান্না হয়ে যাবে। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া। আপনারা কিন্তু চাইলে এখানে জিরা গুঁড়ার পরিবর্তে জিরার পেস্টও ব্যবহার করতে পারেন। জিরা দিয়ে মশলার সাথে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে এখন অ্যাড করব পরিমাণ মতো লবণ এবং হলুদ। লবণ হলুদ দিয়ে মশলাটা আবার নেড়েচেড়ে এক থেকে দেড় মিনিট ভেজে নিব। ওল কচু যেহেতু নারকেল দুধে ভুনা করব, এই জন্য মরিচের পরিমাণ কিন্তু একটু বুঝে দিতে হবে। খুব বেশি মরিচ দিলে কিন্তু এই নারকেল দুধ দিয়ে ওল কচুর ভুনাটা মজা হবে না। মরিচের পরিমাণ একটু কম দিতে হবে। মশলাটা যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিচ্ছি মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত কিন্তু মজা হবে রেসিপিটি। মশলাটা যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে, পানি টেনে আসবে, তখন ভেজে রাখা ওল কচুগুলো দিয়ে দিব মশলার মধ্যে। খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে নাড়াচাড়া করব যাতে নিচে থেকে লেগে না যায়। মশলাটা পুড়ে গেলে কিন্তু স্বাদটা একেবারেই নষ্ট হয়ে যাবে, সুতরাং এই বিষয়ে একটু খেয়াল রাখতে হবে।
ওল কচুগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই জন্য এখানে পানির পরিবর্তে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ নারকেল দুধ। নারকেল দুধ বানানোর সময় কিন্তু নারকেল কোড়ার মধ্যে পানি দিয়ে ব্লেন্ড করেছিলাম, এই জন্য এই রেসিপিতে এক্সট্রা করে কোনো পানি আমি ব্যবহার করব না। নারকেল কোড়া থেকে যে দুধ বেরিয়েছে সেটাই আমি ব্যবহার করব। ওল কচু কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। নারকেল দুধ দেওয়ার কারণে কিন্তু এই মশলার ওপর তেল ভেসে উঠেছে, দেখতে পাচ্ছেন। ওল কচু কিন্তু এখানে হান্ড্রেড পারসেন্ট কুক এখনও হয়নি, এখানে সিক্সটি পারসেন্ট কুক হয়েছে। এখন আমি এর মধ্যে আরও দুই কাপ পরিমাণ নারকেল দুধ দিয়ে দিব। নারকেল দুধ বেশ পাতলা করে বানিয়েছি, কারণ আমি এখানে পানি ব্যবহার করেছি, এজন্য অতিরিক্ত কোনো পানি এই রেসিপিতে আর ব্যবহার করছি না। খুব সুন্দরভাবে নেড়েচেড়ে দিচ্ছি। ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত না এটা হান্ড্রেড পারসেন্ট কুক হচ্ছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়ে যেতে পারে। ঢাকনা তুলে নাড়াচাড়া করব যাতে করে নিচে থেকে লেগে না যায়। ওল কচুর এই রেসিপিটি যখন তৈরি করবেন তখন একটু গ্রেভিটা বেশি রাখবেন, কারণ ওল কচু যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা শুকিয়ে আসবে। আমার ওল কচু কিন্তু হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দিব কিছুটা গরম মশলার গুঁড়া। এখানে আমি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়েছি। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিব। মেশানোর পর এক থেকে দেড় মিনিট জাল করে এটি নামিয়ে নিব। স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে অল্প পরিমাণ চিনি ব্যবহার করব। এটা আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, বাট চিনি ব্যবহার করলে টেস্ট অনেক গুণ বৃদ্ধি পাবে। কারণ আমি এখানে নারকেল দুধ ব্যবহার করেছি। নারকেল দুধ দিয়ে রান্না করলে যে কোনো রান্নাই একটু মিষ্টি হয়, তো এই জন্য চিনি দিয়েছি যাতে করে সুন্দর একটা ব্যালেন্স হয়। আমি খুব সুন্দরভাবে এখানে জাল করব, ততক্ষণে চিনিটা মেল্ট হয়ে সুন্দরভাবে মিশে যাবে। এখনই কিন্তু ওল কচুর এই ভুনাটা খুবই লোভনীয় লাগছে, দেখতে পাচ্ছেন। এই রেসিপিটি যখন আমাদের বাসায় তৈরি করা হয় তখন কিন্তু ভাতের পরিমাণও কিছুটা বেশি রান্না করা লাগে। গরম মশলার গুঁড়াটা অ্যাড করার পর আমি এখানে আনুমানিক পাঁচ থেকে সাত মিনিট মতো জাল করে নিয়েছি। এখন চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তো ওল কচুর এই ভুনাটা কতটা অ্যাট্রাকটিভ লাগছে। গরম ধোয়া ওঠা ভাতের সাথে এরকম একটি ওল কচুর ভুনা যদি খেতে বসা হয় তাহলে অনায়াসেই দুই প্লেট ভাত শেষ হয়ে যাবে, টেরও পাবেন না। আমার রেসিপিটি কেমন লেগেছে চাইলে কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে।